মাল এক এলাকায় চলে না আরেক এলাকায় চলে আমি আমার কাছে কোনো ব্যাপার নাই এটা মাঠে ঘাটে মেলায় যেহানে চেহানে বেসতে পারবেন ভাই ওই যে রিক্সা চালায় পকেটালা কিন্তু পকেটাল সব জায়গায়

নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের জার্সি টি শার্ট পলো শার্ট গেঞ্জি প্যান্ট সকল ধরনের জেন্টস আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন ভাই এত ভাই ভালো আপনি ভালো আছেন আসি আলহামদুলিল্লাহ ভাই আছে কি কি কালেকশন দেখাবেন ভাই ভাই আছে কারখানা যে প্রোডাক্টগুলো নতুন আসছে এই কালেকশনগুলো যারা যা বিক্রি করতে পারবে মানুষ সহজে

ছয় নাম্বার গলি তিনশো আটাত্তর নাম্বার দোকান আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমু এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই ভাই অনেকে পাঁচ হাজার টাকা নিচে দেন না পাঁচ সাত হাজার কিন্তু আমি তিন হাজার টাকার দিই ভাই তিন হাজার টাকার মাল জি মালটা আমার আগে মানুষ নিয়ে দেখুক কেমন

এটা আমার শুধু বিপুলে দেখব আমি আর যদি কালারের এই কালার আমি বিক্রি করতে পারতাছি না ওটা আমি চেঞ্জ করে দিবো কারণ আমি পারে জেলায় মাল দেই এক মাল এক এলাকায় চলে না আর এক এলাকায় চলে আমি আমার কাছে কোনো ব্যাপার নাই যত ধরনের সুযোগ সুবিধা সব সব আমি

এই যে দেখেন ভাই এই যে একটা এই যে ব্রাজিল এই যে ব্রাজিল কলার আল ব্রাজিলের যাচ্ছে এটা কি আছে এটা খেলার সময় কিনতে গেলে ভাই পাঁচশো সাড়ে পাঁচশো টাকা লাগবে এটা মাত্র দাম কত জানেন মাত্র আশি টাকা ভাই মাত্র মাত্র আশি টাকা আর্জেন্টিনা হোক ব্রাজিল হোক

কালারের জন্য বিক্রি করতে না পারলে ওটাও আমার ভাই আচ্ছা আমি আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন আমার প্রতি একটা যাদের বিশ্বাস আছে আপনার নিঃসন্দেহে নির্ভয়ে হ্যাঁ এটাই এটাই যে কোনো সমস্যা হলে আমাকে বলবেন এইটাই ঠিক আছে যত সিকিউরিটি আছে আমি দেবো ইনশাআল্লাহ এটা মাঠে ঘাটে মেলায় যেখানে চান নেই পারবেন ভাই ওই যে রিকশা চালায় পকেটালা কিন্তু পকেটালা কলারা নামে গঞ্জে সব জায়গায় চলে সব জায়গায় 75 টাকার একটা মাপ চোখ বন্ধ করে দুইশো টাকা বলবেন দেড়শো টাকা করে বলবেন দেড়শো টাকা বল ভাই ওর দেখ লাভ ডিগুন প্রাই তিন লাভ তিন গুলা এই যে এক্স এর মাল अवेलेबल কালার আছে এই যে এক্স এর মালে যে স্টাইলিং স্টাইলিং カラー স্টাইলিশ ডিজাইন

আমি কিন্তু এম রাখি না এম রাখি তো আমি রাখি না দেখছেন এটা একদম বড় সাইজ একদম বড় সাইজটা এম এল এক্স এল এল এক্স এল এল এক্স এল দুইটা সাইজ হ্যাঁ দুইটা সাইজ কালার কিন্তু একটাই হবে কালার হ্যাঁ কালার একটাই হবে মাত্র মাত্র 85 টাকা বাংলাদেশের নিউ জার্সি এটা নিউ জার্সি

এই যে কালার গুলা সুন্দর কালার হবে মাত্র দাম কত জানেন পাঁচশো টাকার মাল পাঁচশো টাকার মাল এটা দাম কত জানেন মাত্র মাত্র একশো ত্রিশ টাকা ভাই মাত্র একশো তিরিশ টাকা একশো ত্রিশ টাকা এই যে হেন চায়না ডিজাইন চায়না ডিজাইন চায়না থাকবে যে কালার দেখেন ভাই দেখেন আছে হবে মাত্র মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এই যে একটা আঠার মধ্যে আছে ভাই এই যে আঠার ভিতরে আছে সব নতুন নতুন ডিজাইন যেখানে আমি একটা কোয়ালিটির মাল

মানে নিলে তিনটা তিনটা এক মানে পুরা পানি নিতে হবে পুরা পান তিন সাইডতে পারবে না এই যে ভাই কালার গুলা দেখেন দেখেন জল ছাপা কত সুন্দর ছাপা ভাই অনেক সুন্দর হবে বিক্রি করে সারা পারবে না এটা যদি পাঁচশো করেও বেছেন ভাই

চারশো টাকার চারশো টাকার তো জানেন একশো পঁয়তাল্লিশ টাকা একশো পঁয়তাল্লিশ আঠার ভিতরে ভাই কালার এই দশটা কালার হবে দশটা কালার দশটা কালার হবে দুইশো দশ এই যে একটা মম পালিশের ভিতরে ভাই এই যে দেখেন কালার হবে কালার দেখেন কালার দেখেন কালার

কত বিক্রি হওয়ার মাল মিনিমাম তিনশো সাড়ে তিনশো টাকা সাড়ে তিনশো পাঁচশো টাকা পাই মাত্র একশো টাকা একশো টাকা একশো টাকা হবে কি ভাই হান্ড্রেড পার্সেন্ট কটন সুত্রি ভিতরে যারা কটন কটন হ্যাঁ একদম হান্ড্রেড টাকা করা মাল

পঁচাত্তর টাকা মাত্র ষাট টাকা ভাইয়া ষাট ষাট টাকা হলো মাত্র পঁচাশি টাকা মাত্র কি জানেন এটা হলো আট দশ বারো আট দশ বারো হ্যাঁ মাত্র পঁচাশি টাকা তিনটা সাইজ এরপরে এই যে বাংলাদেশি জার্সি আছে যে বাংলাদেশ জার্সি এই যে জার্সি বাংলাদেশের এক কালারের কালারের মধ্যে জার্সি হবে আপডেট ডিজাইন নিউ এই নিউ বাইর মাত্র দাম কত জানেন মাত্র মাত্র পঁচাশি টাকা পাই মাত্র পঁচাশি টাকা একশো টাকা পালিশের বিক্রি মোমের বিক্রি কত করেছেন ভাই মাত্র একশো টাকা বাই পাঁচশো টাকা পাঁচশো টাকা এই যে একটা এই যে দুইটা সাইজ কটনের বিক্রি কালার গুলো হবে মাত্র একশো দশ টাকার মান একশো দশ টাকা একশো দশ টাকা মাত্র

আমি আবার বডি খুলব না যদি কোন সমস্যা পাই বডির ভিতরে আমার ভালো যেটা থাকবে কাস্টমার ভালো যেটা থাকবে কাস্টমারের আমি বিকাশ টাকা দিয়ে দিব। আর আমার কথা হবে না কর্ম আমি কিন্তু আমার এটা আমি এটা নিয়ে আমি থাকা বলবো না যা বলছি হান্ড্রেড পার্সেন্ট উনিশ বিশ হবে না কোনো কালার এটা আমি আর যদি ফাটা তো হবে না হাজারে একটা হবে না যদি হয় এটা আমার খালি ভিডিও বলে আমি টেকা নগদে বিকাশ করে দিব ইনশাল্লাহ এখানে জার্সি টি শার্ট পলো শার্ট জেন্টস আইটেমের অসংখ্য কালার এবং ডিজাইনের প্রোডাক্ট আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিয় ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালী আসসালামু আলাইকুম